হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। এখন বাজে মনে হয় কটা বাজে, 8:30 না 9টা বাজে, এরকমই হবে। সকালে কিছু কিছু কাজ সেরেছি, আর আজকে মুদির মালটা আমি আনতে যেতে পারিনি, কারণ বাড়ির উপর কাজ হচ্ছে, আমি ছেড়ে চলে গেলে তো এভাবে হয় না। তা আমি আজকে আর যাইনি, ছেলেকে পাঠিয়েছি। আর মানে বিল করা হয়ে গেছে, কালকে দুদিন আগে বিলটা করা হয়ে গেছে, মালটা আজকে আনা হয়ে গেল। এখানে যে চাল আনা হয়েছে আর ডিম, মাসকাবারি মালটা না আনা থাকলে না মানে অনেকটা অসুবিধা। আমি মাসে একবার করে মাল আনি তো, এবার খুব সমস্যা হয়ে যাচ্ছে গিয়ে। দোকানে রোজ রোজ যাওয়া তো সম্ভব না, না তোর দাদাভাই এদিকে কাজে থাকে, ছেলেও এদিকে দরকারি কাজে থাকে। যাই হোক, আমি যাইনি, আমি গেলে আর কাজটা হতো না এদিকে। আর এই কি, ও এখন এত গরমে একটু ভাজা পোড়াটা কম খাচ্ছি, তাই তেল রিফাইন তেল এক প্যাকেট নিয়ে।
বোতল নিয়ে এসছি।
এটা বোতল, হ্যাঁ বোতল ভালো করেছে।
আর এটা জার, ধারা ধারা।
এটা যা, এটা কি ডক্টর চয়েস? ধারা ভালো হবে?
ধারা ভালো হবে না?
ডক্টর চয়েস কি হলো না?
ডক্টর তো রিফাইন হয়, রিফাইন।
হ্যাঁ না, ওইটা তো সর্ষের তেল দিয়ে খেয়েছিল। ওই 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 দেখ,
ডক্টর চয়েস নেই, ধারা আছে।
দেখেছিস? রিফাইন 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 হয়। আচ্ছা, ঠাকুরের জিনিসগুলো আমি ঘরে রেখে দিয়েছি।
ও এইটা দেখেছো পুরো সিল করা, এটা কি সিল করা আছে? এটা নর্মাল দিয়ে দিচ্ছিল, ওটার থেকে এটা বেশি ভালো হবে। খুলে দেখো একটু টেম্পারটা।
এটা বড়, এটা ছোট লাগে, এটা বড় না একই?
না না, যেটা যারটা এটা চওড়া, এটা লম্বা। তুমি একটুখানি ঝাঁসটা দেখো না খুলে।
না যাচ্ছে না, দেখো দেখো।
দুটো চাউমিন।
দুটো চাউমিন নিয়ে এসেছি, দুধ 1 কিলো নিয়ে এসেছি, কারণ মিস্ত্রিরা কাজ করছে।
ও দুটো জিনিস এখানে দেয়নি, সেটা হচ্ছে একটা হচ্ছে কলিং আর একটা হচ্ছে ইসে।
ওইটা হিসাব করতে হবে বাবু।
হুম।
এটা কি? ও লবঙ্গ, এই জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দারচিনি, মাসকাবারি যা যা লাগে। 4 কিলো চিনি। আচ্ছা, এটা হচ্ছে ময়দা 2 কিলো, ডাল, মসুর ডাল, এটা কি এলাচ, চানাচুর, লবণ 2 প্যাকেট লেখা হয়েছিল বাবু, লবণটা 2 প্যাকেট, টাটার লবণ 2 প্যাকেট, সয়াবিন একটা,
ময়দা 2 কিলো। হুম। একাই দেখে দেখে খায় না, 9 মাসে মাসে একদিন সয়াবিন করা হয়।
কালো জিরার প্যাকেট, এটা দুটো লিখেছিলাম,
কটা আছে?
দেখছি কটা দিয়েছি। এটা সাইগন মশলা,
ও আর একটা আছে, এই যে এই ব্যাগে, এই ব্যাগে আছে।
শুকনো লঙ্কা। এই ব্যাগটা কি করতে নিয়ে গেছিস?
ছিল, নিয়ে চলে গেছি।
তাহলে একটু ব্যাগ ছিল এখানে। এটা হচ্ছে মুগের ডাল। এ বাবা, সোনা মুগ দেয়নি তো বাবু,
কি মুখ?
এটা অন্য ডাল দিয়েছে।
পাল্টে দেবে বললে পাল্টে দেবে।
সোনা মুখ দেয়নি এটা।
দাও বাবা, ভালো ভালো মুখটা দেবা।
এটা হচ্ছে টপ বিস্কুট, আমাদের মেরি বিস্কুট আনানো হয়নি।
বিস্কুট, টপ বিস্কুট দুটো।
ও এগুলো হচ্ছে এটার সঙ্গে দিয়েছে
গুগলি। হুম।
শুধু তেল, গুড নাইটের তেল। এটা গুড নাইট দেয়নি বাবু, হ্যাঁ গুড নাইট, এটা গুড নাইট দেয়,
গুড নাইটের গুড ফ্লাশ, গোল্ড ফ্লাশ।
ভালো হবে এটা।
তা গুড নাইটেরই তো তেল।
আর এই যে সুজি। আচ্ছা এটা কি পোস্ত? এমা পোস্ত এটা দিয়েছে কেন?
জেকে বসতে বলেছিলাম তো, কি দিয়েছে এটা?
ওটা সানরাইজের দিয়েছে, সানরাইজের তাহলে ভালোই হবে।
একই ব্যাপার। এটার দামই 90 টাকা।
এক প্যাকেট এনেছিস কেন?
আর একটা আনবো? তুই তো বলা যে ছোট হলে দুটো আনবি।
তো কই একটা আনছিস তো?
একটা তো এটা ভাবলাম এটাই বড়।
কত গ্রাম দেখ এটা? 50 গ্রাম এনেছিস তো, কত গ্রাম দেখ?
এটা 50 গ্রামের।
কত গ্রামের? ওটা 90 টাকাই নিত, তার মানে 100 গ্রামের প্যাকেট লাগবে।
আর একটা 50 এনে নেবা।
এই দুটো চেঞ্জ করে নিয়ে আসবি এখন।
দাও, এই দুটো রাখো সাইডে, এই দুটো চেঞ্জ হবে।
আর হচ্ছে এটা হচ্ছে গোবিন্দভোগের চাল।
আহা গো,
চলো এই হচ্ছে
মুগ ডাল 75 টাকা নিয়েছে। তা তাহলে আর তাহলে সোনামুগের দাম, ডাল দাম বেড়ে গেছে।
মুগ ডালটা সোনা মুগ দেয়নি।
আগে সোনামুগের দাম ছিল হচ্ছে তোমার 75 টাকা, 500, এখন এটার দাম বেড়ে গেছে।
মুগ ডালটা 500 মুগ ডাল আনলে আমার এক মাস চলে যায়, ভাবতে পারছো? ডালটা তাহলে কত কম খাই মুগ ডালটা। মুসুরি ডালটা খাই, এই জন্য 1 কেজি নিয়েছি এই যে। কিন্তু এই মুগের ডালটা 500 আনলে আমার এক মাস চলে যায়, মুগ ডালটা বেশি লাগে না। তো এই হচ্ছে বন্ধুরা আজকের হচ্ছে বাজার।
সব ঠিকই দিয়েছে, সব ঠিক দিয়েছে, খালি মুগ ডালটা দেয়নি।
হ্যাঁ, আর ঘরের কাজ বলতে বাসনটা মাজা হয়নি, ওইদিকে হচ্ছে ঘর বারান্দা ঝাড়পাত দিয়ে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার বাসনটা মাজবো, বুঝতে পারছো একটু একটু করে সব কাজ করি আর কি। চলো এগুলো গুছিয়ে নিই। আর হচ্ছে ওইদিকে বাসন টাসন মেজে সকালে কি খাবো এখন জানি না, দেখছি পরে আমি। তো যা নিয়ে গিয়ে তুই খাবা।
হুম। রুটি দিয়ে খাবো
এই দেখো কালকে যে দুটো ডিম পড়ে রয়েছে, ডাল পড়ে রয়েছে,
একটা ডিম দিয়ে রুটি খাইনি, তোমার ছাতু গুলাতে দেবো না।
দেখ চিনি মিনি দিয়ে দিলাম।
তাহলে দাও ছাতু খাই।
আচ্ছা গুলা রেখে পরে খায় ছাত্র থাক, এক গ্লাসগুলা ফ্রিজে থুয়ে দিবি আমি। দেখেছো এতক্ষণ বললাম আমি।
দাও তাহলে রুটি দিয়ে খাই।
এ দেখো সেই পাড়ায় ছাতু এসেছিলো, সেখান থেকে 1 কিলো ছাতু নিয়েছি। তোমার দাদাভাই সকালবেলা করে ছাতুটাই খাচ্ছে। আর এখন আমাকে বললো কি একটু ছাতু গুলাও তাহলে ছাতু খাবো। এই জন্য মগে করে দুজনের জন্য ভিজিয়েছিলাম, মগে করে দুজনের জন্য এই যে গুলাচ্ছিলাম। তাহলে ও যখন খাবে না শুধু শুধু এতটা গলিয়ে লাভ নেই। নুন চিনির জলটা আমি খেয়ে নেবো, কারণ নুন চিনির জল আছে, অসুবিধা নেই। এই দেখো
বাবা, আপেলগুলো কি মনে হয় নুন চিনির জল দিলে ভালো হতো।
বললো না, আখের গুড়টাই ভালো গো।
না কইলাম তাই।
হ্যাঁ, রোদের মধ্যে আখের গুড়টাই ভালো।
ও বাবা, দুটোই ডিম।
দুটো ডিম তুমি খেয়ে নাও, এই ছাতু দিয়ে তাহলে আমি খেয়ে নিই। আমি তো গোলাচ্ছিলাম দুজনের জন্য, যাই হোক। সকালবেলাটা না সত্যি এত গরমে না আমারও কোনো খাবার মন নেই। বলি তো একে ঠিকই, এই যে দেখো
ও আমার গ্লাসে নুন ছাতু দাও নাই, নুন চিনি জল দিয়েছো?
না
নুন চিনি জল দিয়ে দাও খেয়ে নি।
তুমি জল খাবা?
হুম।
তাহলে সবে এটা ওই যে গোলা মানে গোলানো হয়েছে, দিচ্ছি পরে। আর এই যে আমি ছাতুটা খাবো। এখন সুবিধা আছে, পাড়ায় পাড়ায় ছাতু ছাতু বিক্রি করে, মানে গাড়ি গাড়ি নিয়ে আসে, গাড়ি করে ছাতু সামনে ভাঙিয়ে দেয় না গো। 1 কিলো ছাতু 120 টাকা দাম নেয় বাজারে রেট, মানে বাজারে মানে এই রেটই নেয়। আমি তো প্যাকেটের ছাতু আনি, তো দেখলাম এটা খাঁটি ছোলা দিয়ে একবার বানিয়ে দিচ্ছে সামনে দাঁড়িয়ে, তো নিয়ে নিলাম। আর এই দেখো মাল সব এখানেই পড়ে রয়েছে, এই যে কিচ্ছু ঢোকাতে পারিনি। তো এখন ঢোকাবো কি রান্না করবো সেটাও দেখছি। ডালটা না খেলে ডালটা আমি ফেলে দিচ্ছি, অসুবিধা নেই কোনো। ঠিক আছে চলো, এটা টক ডাল থাক, খেতে না ফেলে দেবো, একটুখানি টক ডাল।
কি ডাল ওটা?
কি রান্না করবো বুঝে পাচ্ছি না গো। মা তো খেতে ইচ্ছা করে না বলো গরমের মধ্যে।
না।
তো চলো, এই লোকের তো এই যে কাজই হচ্ছে না, কারেন্টের কাজ। আজকে মানে 4-5 দিন ধরে কারেন্টের কাজ করছে। এইসব লোকরা দিয়ে কি কোনো কাজ হয় বলো দেখি। এই যে বিনা পয়সা করতে দিচ্ছে দেখি, এই যে এতদিন ধরে করে যাচ্ছে কাজ। পয়সা দিয়ে যদি লোক নিয়ে আসতাম আমার কাজ সেদিনই হয়ে যেত, হতো কি না?
হ্যাঁ, পয়সা দিয়ে দেখবা তার কিনে বলেছো, আমি তো ছিঁড়ে তার দেখো।
হ্যাঁ, পয়সা দিয়ে লোক আনলে আমার এতদিনে কাজটা হয়ে যেত। আর এই যে এই বিনা কাজ, বিনা পয়সা দিয়ে কাজ করালে যে তাই হয়। এই যে দেখো বিছানা টাকা দেখেছো কি করেছে, এই যে এর কারেন্টের কাজই শেষ হচ্ছে না, কারেন্টের কাজই শেষ হচ্ছে না, কবে শেষ হবে কি জানি। দেখো একটু করে কাজ করে আর একটু করে দৌড়ায়। আর এইদিকে অবস্থা দেখো, দেখেছো সিঁড়ি উঠবো ওখান থেকে, যেন ঘর দোর পুরো ধুলো ধুলো হয়ে গেছে, কি অবস্থা বন্ধুরা দেখো, এত ধুলো দাঁড়ানো যাচ্ছে না, মাথা দেখো ধুলো, দেখেছো চুলের অবস্থা কি আমার, ইস চুলের অবস্থা ধুলো ধুলো হয়ে গেছে। রান্না করতে ইচ্ছা করছে না আজকে আমার, দেখো কিরকম অবস্থা, বসে বসে রয়েছি। আর আজকে গরম পড়েছে কি, কিন্তু রান্না তো করতেই হবে, কিছু হলে তো একটু পেটে দিতে হবে, রান্না না করলে বললে তো সেটা হবে না। আর এই যে দেখো, এই যে কারেন্টের কাজ এর তো চলেই যাচ্ছে, এই যে জানি না আজও হবে কি না এর কারেন্টের কাজ, আজকেও তো সেই একই মানে লাগানো চাগানো চলছে। আর ওইদিকে আমি রান্না করব, সেই সব ব্যবস্থা করতে হবে। চল আর বসে লাভ নেই, রান্নার দিকে ঢুকে পড়ি এবারে, 11টা বাজে।
হ্যাঁ, চোখে দেখাই না এখন আদরে।
ও তোমার আদরও করা যাবে না, না আদরও করা যাবে না, আদর করতে গেলে দোষ, আবার নিজে আদর করলে তখন দোষ নেই।
এটা হচ্ছে আমার বাসন মাজার
দুটো দুটো ম্যাগি,
দুটো।
চারটে চারটে সরি চারটে।
এই সর, বুঝছি না।
একটা বাড়ি দেবো খুন কিন্তু।
এর ম্যাগি ছেলে মেয়ে এক মাস চলে যাবে। এটা কি বাবা, এটার দাম কত নিচে?
50 টাকা। এটা আমার ট্রিট, সকাল থেকে এদিক ওদিক যাচ্ছি।
বাবা না, তোমার টিফিনে কি? আমি আইসক্রিম আনতে বলেছি, কিরকম আর কি আইসক্রিম নিয়ে এসেছে
কেন আইসক্রিম পাইনি এখন গরমের মধ্যে, সত্যি কথা বলছি আইসক্রিম পাওয়া যাচ্ছে না।
দেখি এটা কি,
শালা খুলেই ফেললো, মা খুলেই ফেললো, বলা নেই কমা নেই খুলে ফেললো।
দেখি
একটু জমতে দিত।
কোথায় হেভি
ডাবে কুচি পড়ছে মুখে। হ্যাঁ হেভি বলে, হেভি না তো আবার খাচ্ছ কেন?
ডাবের কুচি পড়ছে, মানে ডাবের যে শ্বাসটা হয় কচি শ্বাসটা ভালো, ফ্লেভারটা খুব সুন্দর। এগুলো বড় পাওয়া যায়।
ছোটোটার দাম যদি 50 টাকা নেয় তা বড়টার দাম কত নেবে?
কি কার সঙ্গে ঝগড়া করছো? কার সঙ্গে? কার সঙ্গে? কে কে কে? কেউ না, কেউ না, কেউ না, কেউ না। বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে রে, বলছে
এই এই
ঝগড়া করে না মা, কার সঙ্গে ঝগড়া করে না। আচ্ছা কেউ না, কেউ না, কেউ না, কেউ না, কেউ না, কেউ না, কেউ না। কুল ডাউন, কুল ডাউন। মাথাটা গরম হয়ে যায় রে মাঝে মাঝে। যায় না, যায় না, লোকের সঙ্গে ঝগড়া করতে নেই,
দাদাকে দিয়ে একটা তোর বালতিতে বাড়ি দিলে পরে ঘরে চলে আসবে।
ঝগড়া করতে নেই মা, ঝগড়া করতে নেই। যাবে না, যাবে না, যাবে না। মুখেটা
কি কি আর হবে না, আমি কিন্তু আর আনতে পারবো না।
ওরম করে না মা, ওরম করে না।
একটা এনেছি ব্যাস। এই আমি ফোন করে বললাম এটা কিন্তু খেতে ভালো হবে।
সামনের ঘরে আটকে রেখে এসেছি বোনকে দিয়ে, ওকে যে আটকে রেখে এসেছি। বারান্দা তো কাজ হচ্ছে, ওখানে থাকছে না, কু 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 করছে।
ও গলে যাবে, তাড়াতাড়ি গলে যাবে।
খেয়ে নেবো ওটা আমি।
কেশর পেস্তা খাও,
ওই দেখে ফ্রিজে রেখে, এই দুটো ফ্রিজে রেখে।
রাখো।
তো চলো বন্ধু, রান্না কী কী হয়েছে মোটামুটি তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে মুগের ডাল রান্না করেছি, কাঁচা মুগ ডাল। আমি হচ্ছে উচ্ছে দিয়ে লাউ দিয়ে রান্না করেছি। লাউটা ফ্রিজে ছিল দেখলাম অর্ধেক মতন, তাই করলাম। আর লাউয়ের চোকলা, বেগুন আর গাজর, পেঁয়াজ, আলু দিয়ে একটা ভাজা ভাজা করেছি। এখানে বেগুন ভাজা হয়েছে। এখানে একটা পদ হবে রয়েছে রাখা। আজকে আমের ঝোল করেছি, একদম পাতলা করেই, দেখো পাতলা করে। আজ চাটনি করিনি, শুধু ঝোল করেছি। গরমে ভালো লাগছে না আর খেতে চাটনিটার জন্য ঝোল করলাম, আমের ঝোল। যেহেতু টক ডাল হয়নি তাই জন্য আমের ঝোলটা করলাম। আর এখানে পটল আর আলু কুটেছি অল্প করেই। বেগুন ভাজা তো হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এই যে কাল রাত্রেবেলা ছেলেকে দিয়ে আনিয়েছিলাম হচ্ছে ছানা, তো ছানার বড়ার তরকারি করবো। এদেরকে এখানে লবণ দিয়ে নিয়েছি, হলুদ, জিরের গুঁড়ো মানে ভাজা জিরের গুঁড়ো, আর হচ্ছে চিনি। তো এই যে এটা দিয়ে ছানার বড়া করবো।
আর মশলা বাটা হয়ে গেছে। এই যে এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা না আমার ফ্রিজে বাটা আছে, আদা আর হচ্ছে টমেটো বেটে নিয়েছি। আর এই যে ময়দা, ময়দা দিয়ে এটা মাখবো, অল্প দিচ্ছি ময়দা। তো এগুলো সব জিনিস দিয়ে, যেগুলো সব যা যা আছে দিয়ে, চলো এটা ময়দা দিয়ে ভালো করে মেখে নিই। ভালো করে দু হাত দিয়ে ভালো করে, মানে এক হাতে ক্যামেরা রয়েছে না, থালাটা আরেক হাতে ধরতে হবে। তো এটা ভালো করে মেখে নিই। আজকে ছানার বড়ার তরকারি করবো। মাছ খেতে ভালো লাগছে না গো, তোর দাদা ভাইও মাছ খেতে চাইছে না। তো চিন্তা করলাম আজকে মাছ হবে না, আজকে এইভাবেই রান্না করব। চলো এটা মেখে নিই ভালো মতন আগে।
না বেসনের গোলা হলো।
তো আমি দেখলে তো কী কী দিয়ে মাখালাম, মাখানোর পরে এই যে এইভাবে করে নিচ্ছি।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছানার থেকে বেশি কিন্তু ময়দাই ভরে দিয়েছে।
আমি সর এখান থেকে, ছানা অনেক ময়দা আমি অল্প দিয়েছি একদম,
এখানে 3 কিলো ময়দা এনেছিলাম, 2 কিলো হয়ে গেছে।
মোটো না, 2 কিলো ময়দা রেখেছিস তুই। তো হ্যাঁ, আমি এইটুখানি আগে আমি এইটুখানি বলছি, আমি আগে এগুলো এইভাবে করে নিচ্ছি।
2 কিলোর মধ্যে এনেছিলাম। কি করে করলে এগুলো এত সুন্দর সুন্দর, এত সুন্দর কি করে করলা?
হ্যাঁ, এর মধ্যে কি কি মশলা দিয়েছি, ডিজাইন করা যাবে না বল এখান থেকে, মানে কি কি বলিস না তুই।
একটা ডিজাইন করো এগুলোর মধ্যে, এটা ফুল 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 ফুল।
আর এটা কিভাবে কিভাবে মানে এটা এইভাবে করে নিয়ে এবার এখন তেলে ভাজবো, তেলে ভেজে তারপরে
তেলে বেশি খাওয়া যাবে বড়ার মতো? এই তাহলে আমি খাবো না, ফ্রিজে ওটা খাবো না, এটা ভাজা ওটা বড়া খাই।
বড়া খাবে।
এখানে ডালের বড়া তো খাওয়া যায়, এই বড়া খাওয়া যাবে না কেন?
না, এটা ডালনা করবো, এটা ছানার বড়ার ডালনা।
ডালনা মানে মানে ডাল করবা তারপর না করে দেবা,
ঠিক আছে,
তুই বলে ডালনা করবা।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, এই ছোটটা কার জন্য এত ছোট?
এই যে আমের ঝোল করেছে আজকে, একটু চয়েস করে নি আজকে।
এটা আমের চাটনি, এটাও শেখোনি?
চাটনি এরকম না, তুই বল শিখিসনি, এটা ঝোল। এই দেখ, এই যে ঝোল দেখ।
এ বাবা, এটা গঙ্গার জল, ট্যাল ট্যাল করছে।
হ্যাঁ, এই গরমে এখন এইভাবেই, গরমে এইভাবেই খাবি।
চিনি চিনি দিতে হবে বলে ঝোল করে রেখে দিয়েছে।
তো চিনি দিয়ে তো করেছে হালকা চিনি, যা গরম পড়েছে, কত ডিগ্রি আজকে?
টক দই কই? আচ্ছা 43 উঠবে।
তাহলে 43 চলে উঠবে, মানুষ পুরো ছাকার এমনি ঘরের মধ্যে হয়ে যাচ্ছে।
কই তা তুমি এখানে তুমি দাঁড়িয়ে আছো কি করে?
আমি অনেক কষ্টে তোদের এখানে পেটটা তো তোদের পেটে দিতে হবে বল,
পেটটা না, খাওয়াটা তো পেটে দিতে হবে।
ওই তো তোদের পেটে তো দিতে হবে, সেটা তো বলছি।
ভুংচাং বললেই তো হলো না,
চলো কখানা হয়েছে জানি না, দেখি তো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এই যে 16টা 17টা যাই হোক হয়েছে, গন্ডগোল হয়ে গেল গোনাটা আমার।
গুনে নেই।
যাই হোক, এটা রান্না করে নিই।
18টা হয়েছে, 16টা হয়েছে, 4টে 16, দুপুরবেলা 4টে সবাই করে খেয়ে নেবো, হয়ে যাবে।
তো এটা এখন তেলে ভাজবো, ভেজে তারপর রান্না করবো।
সবাই কটা করে খাবো?
তো যটা ইচ্ছা তুই মনে করে সব খাবি তো সবই খেয়ে নিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে আমি সবই খেয়ে নেবো, ঝোল হলো লাগবে না চটকে।
আমরা ঝোলা আলু দিয়ে খেয়ে নিতে পারবো। হ্যাঁ, তুই খেয়ে নিস সব। রাখ এবার ফোনটা এখানে।
আর চিকুর জন্য কটা করলাম?
চিকু তো সবই খাবে দিলে,
এতক্ষণ আগে আমের ছোটাটাকে নিয়ে কামড়া কামড়ি করছি,
ওর খাওয়া হয়ে গেছে, দই দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, তারপর
এটা বাটিটা চেটে পয়সা করে নেই।
খেয়ে খেয়ে যতক্ষণ এখানে ঘুর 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 করবে,
এ হেংলু
ঠিক আছে, খাওয়া কমপ্লিট। তো তেলটা আমি গরম করে নিয়েছি, এবারে বড়াগুলো ভেজে নেব। একটুখানি কমিয়ে দিলাম গ্যাসটা। এই যে সব বড়াগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এই যে
কি হ্যাঙ্গার শুরু করলে দেখো দেখো
কি হলো? এই ওর মধ্যে কি আছে, তুই খাবি যে?
কি
দিবি না বাবু ওকে।
এক দেবো বদল ঘুরে দেবো
বোন খেয়েছে?
না খাবে না, মুখে দিয়ে আসলাম কোথায়
এই জানি না, আমি ছানার বড়া করলাম, মেয়ে খাবে কিনা জানি না,
আমি তো খেয়ে নেবো,
মেয়ে খাবে কিনা জানি না, মোর নিয়ে নিয়ে একটু মানে অসুবিধা হবে আমার যা দেখছি।
আমার কিছু তো না নেই, ও খাবে না, ভাগেরটা আমি খেয়ে নেবো।
তো যাই হোক, এই যে এরম লাল করে আমি এরম লাল করে সব ভেজে নিই। তো এই যে দেখো মানে আমার ভাজা হয়ে গেছে। আর এইখানে এই যে তিনটে আছে, তিনটে ভাজলেই হয়ে যাবে। তো এই যে এখানে নিচে জিরে আর তেজপাতা, এটা আমি সোমবারে দিয়ে দিচ্ছি। আর এবার এখানে কেটে রেখেছি পটল আর আলু, অল্প করেই দিয়েছি আমি, তো এটা দিয়ে দেবো তেলে। আলুগুলো দেখো কুটে রেখেছি, আলুগুলো কিরকম কালো হয়ে গেছে। পটল আর আলুটা একটু ভালো করে ভেজে নিই। তো এটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি যে বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে মশলা দিয়ে দিয়েছি, আর এখানে গুঁড়ো মশলা নিয়েছি চিনি, লবণ, ভাজা জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি একবারে। আর এখানে রয়েছে আমার সেই কাঁচা লঙ্কা বাটা, সেই পাকা পাকা লঙ্কা আছে সেগুলো বাটাই দিয়ে রাখো, অল্পই দেবো কারণ ওরা কেউ ঝাল খেতে পারে না, এই যে অল্প দিয়ে দিলাম, বেশি দেবো না। তো এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তো এবারে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিই। তো ঝোলটা এই যে দেখো ফুটে গেছে, আর এবার আমি এটা দিয়ে দিচ্ছি, মানে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই যে যে কটা ছিল সব দিয়ে দিলাম।
ছানার ডালনা। এবার একটু জোরে করে ফুটিয়ে নিই। আর সুন্দর গন্ধ বেরিয়েছে।
উফ, হেভি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আর হ্যাঁ, তোর তো খালি।
আমি তারপর উঠে দেখি।
আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা দুটো এমনি সেদ্ধ দিয়েছি, লঙ্কা যদি ঝাল কম হয় তাহলে আমি ডলে খাবোর জন্য। আর এখানে নিয়েছি ভাজা, এই ভাজা না, এখানে নিয়েছি হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। মাথা খারাপ হয় না বল, যা গরম পড়েছে, বৃষ্টি হবে নাকি বাবু? মেঘলা মেঘলা করেছে।
ওরে বাস, পশ্চিমবঙ্গে বৃষ্টি নেই।
তো দেখো একটু ফুটে নিক। আর এবারে চলো এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, এই যে। তো আরেকটু ফুটাবো এটা, আরেকটু ফুটিয়ে নামিয়ে দেবো, কারণ বড়াগুলো তো কিন্তু আবার টেনে নেবে ঝোলটা। চলো, মানে ছানাগুলোর মধ্যেও টেনে নেবে। তো এই যে দেখো ডালনা কিন্তু আমার পুরো রেডি। এই যে দেখতে হেভি সুন্দর হয়েছে, খেতেও আশা করি ভালোই হবে। তো ছানার ডালনা রেডি। দেখে নিলে আমি কিভাবে করলাম, তো চাইলে তোমরা এভাবে করে নিতে পারো। আর একটু ঝোল রেখেছি, কারণ এগুলো তো একদম টেনে নেবে। তো চলো এবার স্নান করব, কারণ রান্না সবই হয়ে গেছে। স্নান করে নিয়ে খাওয়া দাওয়া হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর খাওয়া দাওয়া সেরে তারপরে যাব উপরে, কারণ মিস্ত্রিরা বলছেন এখন কাজ করে তো উপরে যাওয়া যায় না, ওদের কাজ হয়ে যায় 2টো 2:30টার মধ্যে চলে যায়, যেহেতু গরমের মধ্যে না ওরা ঘরে মানে উপরে বেশিক্ষণ থাকে না, সকালবেলা আসে আর দুপুরবেলা কাজ কমপ্লিট করে চলে যায়, অনেক সকালে আসে। চলো পরে তোমাদের দেখাচ্ছি উপরে কতটা কি কাজ হলো। তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, আর এখন কি দেখবো কতটা কি কাজ হলো উপরে। বলেছি সবটাই দেখাবো। এই দেখো এখানে যে সেটা ছিল সেটা ভেঙে দিয়েছে, চাতালটা ছিল, এটা মনে হচ্ছে আরও ভাঙবে নাকি কি জানি। এখান দিয়ে সিঁড়িটা উঠবে এই জন্য ভেঙেছে। যাই হোক, আর এই দেখো এইখানে এই যে এই জিনিসটা দেখছো, এটা আমার করা ছিল কিন্তু আগেই, কিন্তু আমরা যে গেটটা বানাতে দেব তো সেই গেটটা এখানে হবে না, তার কারণে এখানে আর কি এই আর্টসটা আবার বানাতে হলো। এই আর্টস আর এই যে এখানে দেখছো আর্টসটা, এটা আগেই আমার বানানো ছিল, যখন উপরে ঘরটা তুলেছিলাম তখনই বানানো ছিল। কিন্তু এমন একটা গেট আমরা পছন্দ করেছি, সেই গেটটা এখানে হবে না, তার কারণের জন্য আর্চটা আবার ভেঙে আরেকটু উপরে উঠাতে হলো। তো যাই হোক, আর আজকে এই যে এইটা করেছে, ওখানে ভাঙাচোরা হয়েছে, আর ভেতরে কি কাজ হয়েছে আমি জানি না, আমি আসলাম। মিস্ত্রিরা সকালবেলা আসছে আর 2টো 2:30টার মধ্যে কাজ সেরে দিয়ে চলে যাচ্ছে। ওই পিলারগুলো উঠছে, কালকে এই যে এইটা উঠেছে, অর্ধেক উঠেছে, আজকে এই যে এই পিলারগুলো উঠছে। আচ্ছা এই পিলারটা এই দেখো, এইগুলো পিলারগুলো উঠছে, মানে পুরো উঠবে পিলারগুলো। এই যা, কিছু দেখতে পাচ্ছি না রোদের জন্য। তো ওই যে, যাই হোক, এখানে তিনখানা পিলার বসলো। তো এই কাজই হয়েছে, আর এখনো সেরকম কিছু হয়নি। আর পুরো আকাশ দেখা যাচ্ছে, এপার ওপার আকাশ দেখা যাচ্ছে পুরো। চলো, এই ছিল ওপরের কাজ, আর কি হচ্ছে কতদিনে হবে জানি না। পুরো সব জায়গার অবস্থা খারাপ। ঠিক আছে, হ্যাঁ চলো পরে কথা বলছি আবার।